নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সমস্ত ভিউয়ার্সকে স্বাগত। আজ নিয়ে এসেছি নতুন এক জমির ভিডিও। আমাদের বোলপুর শান্তিনিকেতন, তার পাশেই বোলপুর স্টেশন থেকে আমাদের জমিটির দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ কিলোমিটার। সেই পাঁচ কিলোমিটার দূরে আমাদের সেই জমি। তো আমরা সেই জমিতে যাচ্ছি, দেখাবো আমাদের সেই জমি, মনোরম পরিবেশ। তো আমাদের জমির আশেপাশে প্রচুর গাছপালা আছে। জমিটি লাগোয়া গ্রাম, জাস্ট গ্রাম পার করে আমাদের এই জমিটি। আর তাছাড়া জমিটির এখানে প্লাস পয়েন্ট বলতে পারেন, এখানটা পিকনিক স্পট, পিকনিকের জন্য প্রচণ্ড ভিড় হয় এখানে। তো সেই আমাদের জমিটা দেখতে পাচ্ছেন। এই জমিটির পরিমাণ হচ্ছে মাত্র সাড়ে তিন বিঘা। তো আমাদের স্টেশন থেকে এই জমিটি পাঁচ কিলোমিটার দূরত্বে, এত কাছে এরকম জমি পাওয়া খুব মুশকিল, আর দামও খুব হাতের নাগালেই। এই জমিটি রিসোর্ট, বাগানবাড়ি বা এগ্রিকালচার ফার্ম হাউস করার উপযুক্ত জমি। এইখানের যেমন আমাদের মাটি, মাটি একদম চাষের উপযুক্ত মাটি বা গাছপালা লাগানোর উপযুক্ত মাটি। এখানে রিসোর্ট করা যেতে পারে সুন্দর। তো জমিটি যারা নিতে ইচ্ছুক হবেন তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর জমিটি মোটামুটি চারশো ফিট ফ্রন্ট। এই যে পিচ রোড দেখতে পাচ্ছেন, এই পিচ রোডের ওপরেই আমাদের সেই জমিটি। তো ফ্রন্ট অনেকটি, প্রচুর ফ্রন্ট, চারশো ফুট ফ্রন্ট মানে অনেকটাই ফ্রন্ট। তো জমিটির সামনে একটা ছোট্ট নালার মতো আছে, তার পাশেই আমাদের অজয় নদীর বাঁধ। এখানে পিকনিকের জন্য প্রচণ্ড ভিড় হয়।
তো জমিটি রিসোর্ট করার উপযুক্ত জমি একদম, বা এগ্রিকালচার ফার্ম এটাও করতে পারেন। তো জমিটির মূল্য হচ্ছে মাত্র সাড়ে আট লাখ টাকা বিঘা, প্রতি বিঘা সাড়ে আট লাখ টাকা। জমিটির পরিমাণ হচ্ছে সাড়ে তিন বিঘা। আমার যে ওই যে চার চাকাটা দাঁড়িয়ে আছে ওখান থেকে জমিটির ফ্রন্ট মিনিমাম চারশো ফিট ফ্রন্ট। তো এই জমিটি যারা নিতে ইচ্ছুক হবেন অতি অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপে সঙ্গে থাকবেন। আর এই যে গাছগুলো দেখছেন, গাছগুলোর ওই পাশটাই অজয় নদীর বাঁধ, হুম বাঁধটি এখান থেকে দেখা যাচ্ছে। এইটি সেই পাকা ড্রেনটি, জল নিকাশি ব্যবস্থা সুন্দর, পাশেই গ্রাম। তাই জমিটি যারা নিতে ইচ্ছুক হবেন তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। এরকম জমি খুব বেশি দিন পড়ে থাকবে না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।